অভিশপ্ত শয়তান থেকে মহান আল্লাহর নিকট আশ্রয় চাই। সকল প্রশংসা সমগ্র বিশ্বের প্রতিপালক মহান আল্লাহর জন্য। রহমান ও রাহিম আল্লাহ তাআলার নামে সূরা আল লাইল এর বাংলা সরল অনুবাদ শুরু করছি। রাতের শপথ যখন সে সব কিছু ঢেকে নেয়, দিনের শপথ যখন উহা সব কিছুকে আলোকিত করে, এবং শপথ তার যিনি নারী এবং পুরুষ সৃষ্টি করেছেন। নিশ্চয়ই তোমাদের পরিশ্রম নানামুখী। অতঃপর সে দান করে এবং আল্লাহকে ভয় করে এবং জান্নাতকে বিশ্বাস করেছে, তার জন্য আমি সহজ করে দিব সহজ পথে চলা। অতঃপর যে কৃপণতা করে এবং নিজকে অমুখাপেক্ষী মনে করে এবং জান্নাতকে অবিশ্বাস করে, তার জন্য আমি কঠিন পথে চলা সহজ করে দিব। সে যখন ধ্বংস হবে তখন তার মাল তার কোনো উপকার করবে না। নিশ্চয়ই সৎ পথ দেখানোর দায়িত্ব আমার উপরে। নিশ্চয়ই পরকাল এবং ইহকালের মালিক আমি। আমি তোমাদেরকে জ্বলন্ত আগুন হতে সাবধান করছি। নিতান্ত হতভাগা ছাড়া কেউ উহাতে প্রবেশ করবে না। যে অবিশ্বাস করল ফিরে গেল। অতি মুত্তাকিনদেরকে উহা হতে দূরে রাখা হবে। যে নিজের সম্পদ ব্যয় করে পবিত্রতা অর্জন করার জন্য এবং তার উপরে কারো অনুগ্রহ নাই যে সেই অনুগ্রহের প্রতিদান হিসাবে সে মাল ব্যয় করে, বরং তিনি তার শ্রেষ্ঠ রবের সন্তুষ্টির জন্য সম্পদ ব্যয় করেছেন। অচিরেই তিনি সন্তুষ্ট হবেন। আলহামদুলিল্লাহে রাব্বিল আলামিন।